নমস্কার, আমি সমীক্ষা, চলে এসেছি চটা মহিষগোট মেন রোডের উপর একটা নতুন জমি সংক্রান্ত ভ্লগ নিয়ে। এখন চলে আসুন মেন গেট দিয়ে প্রজেক্টের ভিতরের দিকে যাওয়া যাক। এই আমাদের প্রজেক্টের ভিতরে 25 ফিটের মেন রোড। এই যে রাস্তার ধার দিয়ে আন্ডারগ্রাউন্ড ড্রেনের কাজ চলছে এবং এই দেখুন ল্যান্ডগুলো আমাদের 2 লাখ এবং 3 লাখ করে পার কাঠা চলছে। দেখুন, এখানে রাস্তার উপরে ইলেকট্রিক পোস্ট বসানো শুরু হয়ে গেছে এবং কিছু কিছু রেডি টু মুভ বাংলো রয়েছে এবং বাংলো তৈরিও হচ্ছে, যেগুলো আমরা 2 কাঠা 3 কাঠার উপরে রেডি টু মুভ বাংলো করেও খুবই কম প্রাইসের মধ্যে সেল করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু রেডি টু মুভ বাংলো, যেমন 2 BHK, 3 BHK, 4 BHK খুবই কম প্রাইসের মধ্যে আমরা বানিয়ে সেল করছি এবং 2 কাঠা 3 কাঠা জায়গার উপরে আমরা নর্মালি বাংলো যেগুলো ফার্নিশড করাও রয়েছে বা ফার্নিশ ছাড়াও আপনি চাইলে নিতে পারেন। এখানে কিছু অ্যামেনিটিসও থাকছে, যেমন lake, park, community hall, club house, gym centre. এছাড়াও আপনি 30% পেমেন্টের পরে ইএমআই ফেসিলিটির সুবিধাও পেয়ে যাচ্ছেন এবং 80% পেমেন্টের পর আপনি রেজিস্ট্রি করে নেওয়ার সুবিধা পাচ্ছেন। তাই এখনই চলে আসুন এবং উপরে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন।